সবার কাছে অনুরোধ, আপনারা একটা করে শেয়ার করে দিবেন। যদি কিছু নাও দিতে পারেন, কোনো টাকা পয়সা নাও দিতে পারেন, একটা করে শেয়ার করে দিবেন।
থেকে ঘুম কালকে থেকে ঘুম হয়েছে।
আপনাদের কাছে, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনারা একটা করে শেয়ার করে দিবেন। দেখেন এই যে পায়ের অবস্থা, এই যে পায়ের অবস্থা দেখেন, মানে পাটা এরকম শক্ত হয়ে রয়েছে যে এই দেখেন খুব, আমি এই যে চাপ দিচ্ছি,
হ্যাঁ, এই বানাইতে পারি না।
হ্যাঁ, ঘুরাইতে পারি না পাও, আলু সপ্তাহে না পাও আলু সপ্তাহে।
পাও ঘুরিতে পারে না। ঘরটা দেখতেছেন, এই যে এতটুকু একটা ঘর, এই ঘরের ভিতরেই তারা থাকে।
সাইকেল করলাম, চিকিৎসাই করতে পারি না।
এই ঘরটাই তাদের সম্বল।
যা আসলে বেঁচে বেঁচে হারাইছে, সব বেঁচে হারাইছে।
এছাড়া এমনিতে চকে যা জমি জমা ছিল সব বিক্রি করে এখন এতটুকু এই ঘরটাই আছে, এই জমি জমা সব বিক্রি করে দিছে।
হ্যাঁ,
আপনার কিভাবে এই কিডনিটা নষ্ট হয়েছে, কিভাবে বুঝলেন আপনি এই যে কিডনি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ কাজের তো নাই মধ্যে পা ফুলে যায়, ফুলে গেছে গা। আর হাই প্রেশার আসলো, ওই নানান ধরনের ওষুধ খাইছি, ওই আমাদের মাথা ব্যথা আসলো, এই ওষুধ খাইতে খাইতে আস্তে আস্তে মানে এই অবস্থা হয়েছে। মানে হঠাৎ আগে অনেক অনেক দিন হয় নাই, ওই হঠাৎের ভিতরে এই অবস্থা, হাত পা ফুলে গেছে গা। এরপর অনেক অনেক চিকিৎসা করছি দেশে, এক এক জায়গায় লিভারের চিকিৎসা করছি, ওই পরে হাসপাতালে গিয়া ওই সরোজি হাসপাতালে গিয়া পরে এই টেস্ট করছি, সেখানেও বলছে যে কিডনি। পরে আবার পিজিতে গিয়া টেস্ট করছি, ওই জায়গায় তো বলছে এই কিডনি এই আজ 9 মাস 10 মাস ধরে এই অবস্থা। টাকা পয়সা সব খরচ করছি, ডায়ালিসিস চলতেছে, সপ্তাহে 2 বার ডায়ালিসিস চলতেছে, সপ্তাহে 10,000 টাকা যায় সপ্তাহে আমার। হ্যাঁ, 10,000 টাকা না হইলে আর বাঁচার কোনো কায়দা নাই গা। এক সপ্তাহে 10,000 টাকা যায়।
প্রত্যেক
মাঝে মাঝে আরো বেশি লাগে,
হ্যাঁ,
সপ্তাহে তার 10,000 টাকা যায় তার পিছনে। তার চাচার এই যে পেটটা দেখতেছেন, পেটের ভিতরে কিন্তু পানি জমছে,
ঘুমাইতে পারে না এমনি
4 কেজি পানি আলাই, সপ্তাহে 8 কেজি পানি আলাই।
ভিতরে পানি জমে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই পানিটা এই যে দেখেন, পেটটা কিন্তু অনেক শক্ত হয়ে রয়েছে, পেটের ভিতরে অনেক পানি আছে। সপ্তাহে সপ্তাহে এই পানিটা ফালাইতে হয়। আপনি আগে কি করতেন?
আগে ওই গাড়ি চালাইতাম, অটো গাড়ি চালাইতাম আগে। হ্যাঁ, আমার ছেলে মেয়ে 3 মেয়ে 1 ছেলে।
আপনার ছেলে মেয়ে কয়জন আছে? ছেলে কি করে?
ছেলে ছোট, সবার ছোট, কাজ করতে পারে না। হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারতেছেন যে তার পরিবারে আয় রোজগার করার মতো তিনি আর কেউ নাই, তার ছেলে ছোট, আয় রোজগার করার মতো কেউ নাই কা। যদি তার কিছু হয়ে যায় তাহলে তার পরিবার বিপদের মধ্যে পড়ে যাবো, তার পরিবার কিভাবে খাইব, কি করবো, কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো কেউ 10 টাকা 20 টাকা দান করতে পারবে, তা আপনার শেয়ারের মাধ্যমে কেউ সাহায্য করবে। তো এই যে পিছনে দাঁড়ায় আছে এই চাচার ওয়াইফ চাচি,
হ্যাঁ
একটু সহযোগিতা করেন আপনারা সবাই। দেখেন আমার এমন কোনো ই নেই কাজ, আমি ডাক্তার দাই, আমার এমন কোনো সমর্থন নাই কে।
ডাক্তার কাছে যাই ভাই, বিচার করা হয় সেরকম হয়
যা আসলে খোয়াই
যা
যা আসলো বিক্রি
হারাইছে।
আসলে সব খুঁজেছি।
করে লাগছে জমি জায়গা, এবং তার কি করে পারি না।
ডাক্তার কাছে যাই দেখি দুলে যেতে বাসায় চলতে না, চলতে না।
এই যে এই দাদি হয় আর কি, মানে এই
মা।
কাকার মা
কাকার হইছে মা। আচ্ছা, এই যে
ডাক্তার।
কান্নাকাটি করেন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ছেলে সুস্থ হয়ে যাবো গা। আমার যারা ভিডিও দেখে সবাই আলহামদুলিল্লাহ সবারই মন মানসিকতা ভালো, সবাই অসহায় মানুষের পাশে থাকে। তো সবার কাছে অনুরোধ, এই যে দাদির, এই যে এই মুরব্বির চোখের দিকে তাকায়, মুরব্বির দিকে তাকায় সবাই একটু সাহায্য সহযোগিতা করবেন, সবাই দানের হাত বাড়ায় দিবেন, যে যা পারেন। আপনার দানে 10 টাকা 20 টাকা দানে হয়তো তার এই জীবনটা হয়তো কিছুদিন বেশি এই দুনিয়াতে বাইচা থাকতে পারবে সে।
সুস্থতা বোধ কত?
ডাক্তার বলছে খুব দ্রুত তার চিকিৎসা করতে, তার কিডনিটা চেঞ্জ করতে। কিডনিটা চেঞ্জ না করলে হয়তো সে খুব তাড়াতাড়ি খুব অসুস্থ হয়ে যাবে এবং সে মারাও যেতে পারে খুব তাড়াতাড়ি।
খুব বেশি দিন বাঁচবে।
তো সবার কাছে বিনীতভাবে অনুরোধ, হাত জোর করে বলতেছি, সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং যে যা পারেন সাহায্যের হাতটা বাড়ায় দিবেন। সবার কাছে অনুরোধ, আপনারা একটা করে শেয়ার করে দিবেন, যদি কিছু নাও দিতে পারেন, কোনো টাকা পয়সা নাও দিতে পারেন, একটা করে শেয়ার করে দিবেন।
আরে বারে
আপনাদের কাছে, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনারা একটা করে শেয়ার করে দিবেন। দেখেন এই যে পায়ের অবস্থা, এই যে পায়ের অবস্থা দেখেন, মানে পাটা এরকম শক্ত হয়ে রয়েছে যে এই দেখেন খুব, আমি এই যে চাপ দিচ্ছি,
নিজে নিজে লড়াইতে পারে না। বাড়াইতে
ঘুরাইতে পারি না, পাও আলু করতেই না, পাও আলু করতেই না।
হ্যাঁ, পাও ঘুরাইতে পারে না। এই দেখেন মানে এরকম একটা অবস্থা, আল্লাহ এরকম রোগ জানি কারো না হয়। এই যে দেখেন, আপনাদের যদি মায়া দয়া লাগে তাহলে আপনারা একটু সাহায্যের হাতটা বাড়ায় দিবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
হুম।